আসসালামু আলাইকুম, প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। একটু এইদিকে দেখেন আজকে কি নিয়ে এসেছি, প্রিমিয়াম guljee ব্র্যান্ডের পাকিস্তানি মোরজা ক্যাটালগের ইন্সপায়ার্ডের কালেকশন। আজকের ড্রেসগুলি যতজন আপু দেখবেন ততজন আপুরই ভালো লাগবে, because এটার যে প্যাটার্নগুলো এসেছে, যেহেতু নতুন কিছু আমাদের কাছে খুবই ভালো লাগে যদি ডিজাইনটা একদমই ইউনিক হয়। আর এটা কিন্তু কটনের মধ্যে, হ্যাঁ, বিশেষ করে সামারে যারা একদম স্বস্তির কালেকশন খুঁজছেন তাদের জন্য স্পেশাল কালেকশন হবে। সো এখানে বেশ কিছু ডিজাইন আছে, আমরা এক এক করে আপনাদেরকে প্রত্যেকটি ডিজাইন দেখাবো। দেখতে পাচ্ছেন একটা থেকে আরেকটা কিন্তু আরও বেশি সুন্দর, আর এগুলো এক দেখাই ভালো লাগার ড্রেস, এত সুন্দর কালেকশন। আমি এখানে কিছু ড্রেস খুলে রেখেছি পাশে, একটা একটা করে খুলে দেখাবো। আগে অর্ডারের প্রসেসটা বলে দিই। এখানে তিনটি নাম্বার দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি নাম্বার আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন। এবং আমাদের দুটি আউটলেট আছে, আপনারা অনেকেই জানেন, আপনারা চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। প্রত্যেকটি ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন, ক্যাটালগুলি সাথে দিয়ে দেবো। ফার্স্ট অফ অল যে কালারটা দিয়ে স্টার্ট করব, জাস্ট have a look. এত সুন্দর কালার হলে মন এমনিতেই ভালো হয়ে যাবে। ড্রেসটা নেকটা একটু সামনে আনো তো ক্যামেরাটা, নেকটার এখানে দেখেন কি সুন্দরভাবে গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর কাজের ফিনিশিংটা মনে হবে না এগুলো একটি ইন্সপায়ার্ডের কালেকশন, মনে হবে একদম অথেন্টিক প্রোডাক্ট আপনি পরে আছেন। আর ফ্যাব্রিক শাইনিংটা যদি একটু ক্লোজলি দেখাই, কি সুন্দর শাইনি একটি কটন ফ্যাব্রিকের ভিতরে, যেটা আপনার গেটআপকে আরও বেশি উজ্জ্বল করে রাখবে। অ্যান্ড এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, লেন্থে 48 ইঞ্চি আছে, বডিতে 8 ইঞ্চি কাপড় আছে। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক। ওকে, হাতার কাপড়টা এখন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, এটা হচ্ছে হাতার কাপড়, একদম নিচে আপনার এক্সট্রা ভাবে পেয়ে যাবেন ফুলাতা 3/4, যেটা ভালো লাগবে সেটাই করতে পারবেন। আর এই ড্রেসের চাইতেও এটার কন্ট্রাস্টটা আপনাদের কাছে আরো বেশি ভালো লাগবে। আমি দোপাট্টাটা দেখালেই বুঝতে পারবেন কেন এই কথাটা বলেছি। সো এটা হচ্ছে দোপাট্টাটা, কি দারুণ একটি কম্বিনেশনে এসেছে দোপাট্টাটা। দোপাট্টাগুলো মাশাআল্লাহ বেশ বড়, এগুলো হচ্ছে ক্যারি করতে খুবই ইজি। হ্যাঁ, একদম কটন দোপাট্টার মধ্যে আপনারা পাচ্ছেন। দুইটা পাশে এখানে যদি আপনাদেরকে দেখাই, এখানে দেখেন কি সুন্দরভাবে আপনার প্রিন্টগুলো করা আছে, প্লাস হচ্ছে কালার কম্বিনেশনটা সবার মন ছুঁয়ে যাবে, এত সুন্দর একটি ডিজাইন এসেছে। ড্রেসের সাথে যখন আপনারা দোপাট্টা দিয়ে পরবেন, জাস্ট একটা আইডিয়া দিয়ে দিচ্ছি কি ভালো লাগবে। মাত্র প্রাইস দিব অনেক রিজনেবল, প্রাইসটা অবশ্যই আপনারা শুনে যাবেন। আর এটা থ্রি পিসের কালেকশন, সালোয়ারের কাপড়টা দেখেন একদমই প্রিমিয়াম মানের পাচ্ছেন। সো বেশ কিছু ডিজাইন আছে, আমি ডিজাইনগুলো এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে কালারটা দেখেন, একটু সামনে আনো তো ক্যামেরা। এই যে এখানে দেখেন কি সুন্দর বোরিং স্টাইলের এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, কি দারুণ। এবং টোটালি জামাটার মধ্যে খুবই চমৎকারভাবে কালার কম্বিনেশন করা থাকবে, যেটা এক দেখায় আপনাদের ভালো লাগবে। ওকে, এটা হচ্ছে ফ্রন্ট অ্যান্ড এটার যে ব্যাক পোর্শনটা আছে, এটা পাবেন আপনারা ব্যাকে, এবং হাতার কাপড়টা একদম নিচে পেয়ে যাবেন। সব কিছু আলাদা আলাদাভাবে দেওয়া আছে, কোনো প্রবলেম হবে না, একদম রিল্যাক্সে ড্রেসটা আপনারা বানাতে পারবেন। আমরা যেহেতু আনস্টিচ প্রোডাক্ট সেল করি, সেক্ষেত্রে আমরা সবসময় আপনাদেরকে লার্জেবল কাপড়টাই প্রোভাইড করি, যেন আপনারা ইজিভাবে ড্রেসটা মেক করতে পারেন। এটা হচ্ছে ওড়নাটা, কি সুন্দর দেখতে ওড়নাটা দেখেন, কি দারুণ। এগুলো যত দেখাবো ততই ভালো লাগবে। এবং ড্রেসের সাথে যখন ওড়নাটা রাখবো, আমরা কি চাই সবসময় একটি ভালো ডিজাইন, যেটা দেখতে সুন্দর হবে এবং প্রাইসটা অনেক রিজনেবল হবে। এই ধরনের ড্রেসগুলি আপনারা যখন প্রাইসটা শুনবেন তখন আরও বেশি ভালো লাগা কাজ করবে ড্রেসের থেকেও। অ্যান্ড এটা যে সালোয়ারের কাপড়টা আছে, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, ক্যাটালগটা সাথে পেয়ে যাবেন, প্রত্যেকটি ড্রেসের সাথেই ক্যাটালগ আছে। সো আমি হচ্ছে এখন যেই কালারটা আপনাদেরকে দেখাবো, এই কালারের এক দেখায় আপনারা প্রেমে পড়ে যাবেন। আর প্রাইসটা বলে দিচ্ছি, এটার প্রাইস থাকবে মাত্র 1200 টাকা করে। মাত্র 1200 টাকাতে আপনারা পাকিস্তানি guljee ব্র্যান্ডের প্রিমিয়াম একটি কালেকশন, যেটা হচ্ছে morja ক্যাটালগের, এই যে দেখেন, যেটা হচ্ছে morja ক্যাটালগের আপনারা পাচ্ছেন ইন্সপায়ার্ডের একটি ড্রেস মাত্র 1200 টাকা। একদম সেম টু সেম অথেন্টিক ডিজাইনের মতো এগুলি, কাপড় কোয়ালিটি একদম মানে সেম টু সেম। যেহেতু আমরা সব প্রোডাক্টই সেল করি অথেন্টিক এবং হচ্ছে ইন্সপায়ার্ডের যে কালেকশনগুলো থাকে সব প্রোডাক্টই যেহেতু আমরা সেল করি, সো আমাদের যে আইডিয়া আছে সে আইডিয়া অনুযায়ী এগুলো একদমই সেম টু সেম প্রোডাক্ট কোয়ালিটির দিক থেকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকা করে। সো কেউ মিস করবে না এই দামে এই ড্রেসগুলো মিস করা মানেই হচ্ছে আপনি কমের মধ্যে সব থেকে ভালো গেটআপ ফুল ডিজাইন মিস করা। সো এটার যে ওনাটা আছে, বিশেষ করে এটার ওনাটার লুকিংটা দেখেন কি সুন্দর দেখতে, এবং ওনাগুলি মাশাআল্লাহ বেশ বড় সাইজের। হ্যাঁ, দেখাও তো ওনাটা সম্পূর্ণ বেশ বড় সাইজের, লম্বা এবং হচ্ছে চওড়া, দুই দিক দিয়ে অনেক সুন্দর আপনার ওনাটা। যখন ড্রেসের সাথে হচ্ছে এই সুন্দর ওনাটা দিয়ে আপনারা ড্রেসটা পরবেন, খুবই ভালো লাগবে, একদমই হচ্ছে স্ট্যান্ডার্ড একটি লুক আপনারা পাবেন। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা ফ্রি সাইজ দেওয়া আছে। সো এখন হচ্ছে একদম লাইট ওয়েট একটি কালার দেখাবো আপনাদেরকে, যেটা ল্যাভেন্ডার কালারের মধ্যে দেখেন, এটা হবে আপনার কামিজটা। এ ধরনের ড্রেস যত দেখবেন ততই ভালো লাগবে। ভিডিও তো অবশ্যই লাইক করে ভিডিওটা ডাউনলোড করে রাখবেন, কারণ এখন হয়তো বা আপনারা একটু ব্যস্ত আছেন, ভিডিওটা দেখতে পারছেন, অনেকে থাকতে পারেন, যেহেতু অনেক আপনারা অফিসিয়াল কাজে ব্যস্ত থাকেন, অনেকেই বিভিন্ন কাজে বাসার কাজে ব্যস্ত থাকতে পারেন। সো আপনারা যেন পরবর্তীতে ভিডিওটা হারিয়ে না ফেলেন। অনেক কাপড়ে বলেন যে ভাই ওই ভিডিওটা তো আর পাচ্ছি না, আসলে ভিডিও অনলাইনেই থাকে। সো আপনার ভিডিওটা হারিয়ে ফেললে অনেক হাজার হাজার লক্ষ লক্ষ ভিডিওর ভিড়ে এই ভিডিওগুলো আর খুঁজে পান না। সো আপনারা অবশ্যই ভিডিও ডাউনলোড করে রাখবেন। ডাউনলোড করে রাখলে নেক্সট হচ্ছে আপনি রিল্যাক্সে দেখে একটি সুন্দর প্রোডাক্ট এখান থেকে পারচেস করতে পারবেন। আজকের ড্রেস যতগুলি আপনাদেরকে দেখাচ্ছি প্রত্যেকটি ড্রেস একদমই এ ক্লাস মানের, হ্যাঁ, প্রাইসটাও অনেক অনেক রিজনেবল। আজকের প্রত্যেকটি ড্রেস যারাই মিস করবেন তারাই সত্যি অসম্ভব সুন্দর কিছু মিস করতেছেন এবং একদমই প্রিমিয়াম মানের একটি ড্রেস এই দামে না নেওয়া মানে হচ্ছে আপনার টাকা লস করা, সত্য কথা যেটা। এই দামে যদি এই ড্রেসগুলো আপনারা মিস করেন তাহলে হচ্ছে টাকা লস করে ফেলবেন, সত্য কথা। যারা হচ্ছে ড্রেসের একটু ভালো মানের ড্রেস কমে খোঁজেন তাদের জন্য স্পেশাল প্রোডাক্ট হচ্ছে এগুলি। মাত্র 1200 টাকা করে আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। অ্যান্ড লাস্ট যে প্রোডাক্টটা আপনাদেরকে দেখাবো এটাও কিন্তু একদমই লাইট ওয়েট কালারের মধ্যে চলে এসেছে, যেটা হচ্ছে স্কাই কালারের মধ্যে। দেখেন এটা হবে আপনার কামিজটা, কি সুন্দর করে ডিজাইনটা করা আছে। এটার যেই নেকটা আছে, একটু সামনে ক্যামেরাটা আনো, দেখেন এখানে কিন্তু মাল্টি কালার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর কাজের ফিনিশিংটা মাশাআল্লাহ। আমরা চাই সব থেকে বেস্ট মানের প্রোডাক্টটাই আপনাদেরকে দেওয়ার জন্য, যেটা নেওয়ার পরে আপনি এক দেখায় পছন্দ করবেন এবং কাপড়টা হাতে পাওয়ার পরে 100% স্যাটিসফাই থাকেন। একটু এই পাশে দেখান, এই যে এখানে একটি প্যানেল আছে, হ্যাঁ, এই প্যানেলটা বেসিক্যালি হচ্ছে আপনারা যখন এই যে ড্রেসটা বানাবেন, এই যে নিচের এখানটা কিন্তু খালি আছে, হ্যাঁ, সো আপনারা এই প্যানেলটা কিন্তু নিচের এখানে দিয়ে নিতে পারবেন। আবার এই প্যানেলটা, এটা প্যান্টের কাপড়টা কোথায়, এই যে প্যান্টের কাপড়টা আছে এটা নিচেও কিন্তু দিয়ে সুন্দর করে প্যানেলের মতো করে দিয়ে নিতে পারবেন। আর এটার যে ব্যাক পোর্শনটা আছে, ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা একদম সিমিলার ডিজাইন করা থাকবে। আর হাতার কাপড়টা আমরা কোথায় দিচ্ছি আপনাদেরকে, এই যে দেখেন একদম নিচে দেওয়া আছে, এক্সট্রা ভাবে সম্পূর্ণ পার্ট টু পার্ট করা আছে। জাস্ট নেওয়ার পরে ভালো একটি টেলার্সকে দিয়ে মেক করে নেবেন। এত সুন্দর প্রোডাক্ট, এগুলো হচ্ছে আপনারা যে কোনো জায়গায় পরে যেতে পারবেন। একদমই গ্রেট আউটফিট পেতে এই ড্রেসগুলির কোনো তুলনাই হয় না। আর যে দামে দিয়েছি আপনাদেরকে মাশাআল্লাহ, এত সুন্দর একটি দামে দিয়েছি, মাত্র 1200 টাকা। দাম শোনার পরে অনেক আপুরা হয়তোবা ফুল ভিডিও তো দেখেন নাই, আমি জানি। ড্রেসের জন্য হচ্ছে অলমোস্ট আমাদের যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করা শুরু করে দিয়েছেন, কারণ এই প্রোডাক্টগুলি মূলত যখন হচ্ছে আসে তখন কিন্তু আমরা অনেক নিয়ে আসি, স্টকে থাকে আলহামদুলিল্লাহ, কিন্তু আপনাদের চাহিদা অনেক বেশি থাকে। সো যাদের একটু বেশি ভালো লাগে একটু দ্রুত অর্ডার করার ট্রাই করবেন। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, কত সুন্দর একটি কালেকশন। এবং অর্ডার করতে হলে আমাদের এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আর ভিডিও ডিসক্রিপশনে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে, সরাসরি এসেও নিতে পারবেন, দুটি আউটলেটে অ্যাভেলেবেল আছে। সো আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।